হুম।
মানে আমরা যা করতে পারিনি আমার পিসি তার চেয়ে ডবল করছে।
Hello friends, good morning. আজকে আঠাশে জানুয়ারি আর আজকে আমাদের নিয়ম ভঙ্গ। গতকাল গেছে ঠাকুমার শ্রাদ্ধ আর আজকে হচ্ছে নিয়ম ভঙ্গ। তো সকাল থেকে উঠে আমার ভীষণ মাথার যন্ত্রণা করছে। আসলে কালকে ভালো করে ঘুমোতে পারিনি, এত ঠান্ডা পড়েছে, হয়তো আমার ঠান্ডা লেগে গেছে বা যা হোক হবে। তো মোটামুটি সারা রাত ধরে ঘুমোতে পারিনি ভালো করে। সকালবেলা থেকে উঠেই একটু শরীরটা উইক লাগছে যে কি বলবো। তো আমাদের আজকে নিয়ম ভঙ্গ, সেই জন্য প্রায় আট নশো লোকের নিমন্ত্রণ আছে আমাদের বাড়িতে। তো সেরকম আয়োজনও করা হয়েছে, উনুন করা হয়েছে বাগানে, তো সেখানেই আর কি রান্নাবান্না চলছে। তো দেখাবো যে তো কি কি রান্নাবান্না হচ্ছে এবং কি কি আয়োজন হয়েছে সব কিছু দেখাবো আপনাদের।
তো ভোরবেলায় উঠে বাড়ির ছেলেরা সবাই মাছ কিনতেই গিয়েছিল, আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল। আর সবজি টবজি তো আগের দিন চলে এসেছিলো। তো এখন মাছ কাটা চলছে, আর এইদিকে হচ্ছে রান্না চলছে। অনেক ভোর থেকেই রান্না শুরু হয়ে গেছে।
নিমাই,
তো আগের দিন ভিডিওতে বলা হয়নি, আমার মামা শ্বশুর এসেছিল ঘাটের দিন। তো আমাদের জন্যেও জামা কাপড় এনেছে, মানে আমার শাশুড়ির জন্য তো আনতে হয়, কিন্তু মামা আমাদের সবার জন্য এনেছে, আমার যা ভাসুর, আমাদের চারজনের জন্য, তো সবার জন্য শাড়ি এনেছে। এই শাড়িটা আমার জন্য এনেছে। তো আত্মীয় স্বজনরা সব আসতে শুরু করে দিয়েছে। এখানে পিসিরা দাঁড়িয়ে আছে, আমার মা দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বরকে দেখুন, একদম কি বলবো জগ্গু জগ্গু লাগছে, তো পোজ দিচ্ছে আবার ওইভাবে। তো এই যে আমার ছেলে দেখুন পিসির কোলে আছে। তো এইদিকে জামাইবাবু জামাইবাবু এসে গেছে, জামাইবাবুর সঙ্গে দিদি একটু ইয়ার্কি মারছে, জামাইবাবু হয়তো। আর এদিকে আমাদের পিসি, পিসির সঙ্গে এখন ভাইপো খুনসুটি করছে, এই যে আমার ভাসুর আর পিসি।
এটা বেটা পিসি কি, এ তো আমার কাকার সমান লোক, না আমার জ্যাঠা হয়, মানে আমার বাপের বড় জ্যাঠা। মানে আমরা যা করতে পারিনি আমার পিসি তার চেয়ে ডবল করছে।
আমি মরে না তার ভাই কাঁদলি ছেড়ে আর কোনো লোক এবার তো আমার পাড়া।
হ্যাঁ
ও ছাড়াগার পাশে জীবন যাও গো মোর।
এই যে সবাই এসে গেছে, বাচ্চা পার্টি এখানে বসে আছে। বাচ্চা পার্টি, তোমাদের এক এক করে নাম বলো। তোমার নাম কি?
অনিশ দাস, তানিশা বোস, মেঘনা মজুমদার, বৈশালী চন্দ্র, রূপম চন্দ্র, অস্মিত চন্দ্র।
তোমার নাম? সবাই একটু হাই বলে দাও সবাইকে।
তো আত্মীয় স্বজনরা সবাই আসা শুরু করে দিয়েছে। এখানে সব ভাগ্নিরা ভাইজিরা সব বসে আছে, আমি ওদের একটু ভিডিও করে নিলাম। তো এখানে সবাই খাওয়া দাওয়ার এখন ব্যবস্থা হয়ে গেছে, মানে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে, তাই অনেকেই খেতে আসতে শুরু করে দিয়েছে। তো আমি সেখানের ভিডিওটাও দেখাবো।
এখন অনেক বেলা হয়ে গেছে, সেজন্য সবাই বললো বাড়ির লোকেদের খেয়ে নিতে, যেহেতু আমার ছোট বাচ্চাও আছে, ভীষণ কান্নাকাটি করে একটু দেরি হয়ে গেলে। তো সেই জন্য যাচ্ছি খেতে, যেখানে প্যান্ডেল হয়েছে। তো আমাদের পাশেই যে কাকুর বাড়ি আছে সেখানেই আর কি প্যান্ডেল করা হয়েছে, হয়েছে প্যান্ডেল। আর এই যে লোক বসেও গেছে অনেক। আমি আগে জানতাম হয়তো আট নশো লোক খাবে, পরে ইনফরমেশন পেলাম যে সাড়ে নশো লোক খেয়েছে।
হ্যাঁ কার? হ্যাঁ তুলবো তুলবো দাঁড়া।
আর এধারে এধারে তোমার মেসো আর তোমার ভাই।
আচ্ছা
এর মধ্যে ইয়ে
হাই হাই কর।
পাশ থেকে আমার বরের বন্ধুর বউ বারবার ওর দিকে ভিডিও করতে বলছে, আর যখন আমি ভিডিও করলাম তখন লজ্জা পেয়ে বলছে থাক থাক। যারা যারা আগের ব্যাচে বসেছে তাদের খাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার আমরাও বসবো। আমার শাশুড়িও বললো বসে পড়ো, তো বসে পড়বো আমি। এই যে আমিও এখানে বসে পড়েছি আমার ন্যাড়া যোগ্য ছেলেকে নিয়ে, আর আমার ভাসুর জিরা সব বসে আছে একই টেবিলে। আর আমার ছোট ছেলে শুধু প্যান্ডেলে এদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে, ওর তো একটা মজার ব্যাপার হয়ে গেছে, সবার কাছে কাছে যাচ্ছে, সবার সঙ্গে পরিচয় করছে, তারপরে ছুটে ছুটে পালাচ্ছে। তো এই যে অনেক কিছুই রান্না হয়েছে, মাছ হয়েছে, তবে আমি তো আর মাছ মাংস খাই না, তাই আমি মাছ নিইনি, বাকি সব সবজি খেয়েছি, ডাল খেয়েছি, সব কিছু খেয়েছি। তো এই যে অনেক লোক খাচ্ছে, যাদের খাওয়া হয়ে গেছে তারা চলে যাচ্ছে, আবার নতুন করে ব্যাচ বসবে। তো এই যে দেখাচ্ছি আরো অনেক লোক আসছে, যেহেতু সাড়ে নশো লোকের আয়োজন, আবার দুপুরবেলা, তো অনেক লোক আসছে যাচ্ছে। তো এই যে এইখানেই প্যান্ডেলটা হয়েছে, প্যান্ডেলটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
আমার ভীষণ মাথার যন্ত্রণা করছিল, সেই জন্য খাওয়া দাওয়া করে এসে বাচ্চাকে নিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এই এখন উঠলাম, এখন চারটে বাজে। তো আজকে আমাদের পিঠে খেতে হয়, মানে এক বছর নাহলে আবার খেতে পারবো না, সেই জন্য এই যে জেঠিমা আমাদের জন্য পিঠে বানিয়ে নিয়ে এসেছে। এই যে, তো বলে গেল যে এখন আমাদের সবাইকে একটু করে পিঠে খেতে হয়, তো সেই জন্য এখন একটু পিঠে আমরাও খেয়ে নেবো, বাচ্চাদেরও দিয়ে দেবো একটু করে। তো যাই হোক, আজকের কাজ মোটামুটি ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। আর কি, ঠাকুমাকে অনেক তো মিস করছিলাম, এত লোকজন দেখে ঠাকুমার খুব ভালো লাগতো। যখনই বাড়িতে কোনো কাজ হতো তখনই ঠাকুমা বলতো কে এসেছে, কি রান্না হচ্ছে। তো আজকে ঠাকুমার মানে ঠাকুমার নেই সেই উপলক্ষে এত এত রান্না, মানে ঠাকুমার কাজ উপলক্ষে এত রান্না, এত লোক। তো যেসব জিনিস ঠাকুমা পছন্দ করতো, লোকজন, খাওয়া দাওয়া, তো সেই সবই হচ্ছে, শুধু ঠাকুমা নেই। তো যাই হোক, খুব খারাপ লাগলেও মেনে নিতে হবে আমাদের। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করবেন। বাই।